নমস্কার। আজকে আমি যে বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে মেয়েদের বয়স 20 হবার পর। আমরা আগে জানতাম মেয়েরা কুড়িতেই বুড়ি, কিন্তু এখন কিন্তু সেটা আর কিছুতেই বলা যাবে না। এখন মেয়েরা তিরিশের ত্রাস, তিরিশের ত্রাস, অর্থাৎ তিরিশের পরে মেয়েরা কীরকম হয় সেটাই আজকের বিষয়। শুনুন, মেয়েরা কুড়িতে বুড়ি নয়, আসলে নতুন কুঁড়ি সবে ফুটতে শুরু করে, কিন্তু তিরিশের পর মেয়েরা দুধারি ছুরি, আসতেও কাটবে যেতেও কাটবে। সাধু এবং অসাধু যারা আছেন সবাই কিন্তু খুব সাবধান। তিরিশের পর মেয়েরা সুপার ম্যাচিউরিটি অবলম্বন করে, অর্থাৎ মেয়েরা ম্যাচিওর হয় আজকাল তিরিশের পর। তিরিশের পর মেয়েরা নিজেকে ভালোবাসতে শেখে। তিরিশের পর মেয়েদেরকে আর ন্যাকা ন্যাকা আবেগ দিয়ে ভাসানো যাবে না। তিরিশের পর মেয়েরা নিজেকে গোছাতে শেখে। তিরিশের পরে মেয়েদের মেকআপ স্কিল আছে। তিরিশের আগে মেয়েরা মেকআপ করতো যেভাবে, তিরিশের পরে কিন্তু অনেক স্কিল এবিলিটি নিয়ে তারা মেকআপ করে। তিরিশের পর মেয়েরা ক্যারিয়ারে অনেক এগিয়ে যায়। তিরিশের পরে মেয়েরা নিজেদেরকে ফিট রাখে। তিরিশের পর মেয়েরা জীবনের প্রায়োরিটি কী সেটা শেখে। তিরিশের পর মেয়েরা আবেগকে ফিল্টার করতে শেখে, কি করে নিজের আবেগকে ধরে রেখে সেটাকে ফিল্টার করে ছাড়তে হয় সেটা মেয়েরা শিখে যায়। তিরিশের পর মেয়েরা না বলতে কিন্তু শেখে। তিরিশের থেকে কি এবং কাকে একটু এক্সট্রা মেয়েদের মতো ঝরিয়ে ফেলতে হবে, তিরিশের পর কি এবং কাকে এক্সট্রা মেয়েদের মতন ঝরিয়ে ফেলতে হবে মেয়েরা কিন্তু শিখে যায়। আর কাকে সুগন্ধি সাবানের মতন গায়ে মাখতে হবে সেটাও মেয়েরা জেনে যায়। তিরিশের পর মেয়েরা মেয়ে থেকে মানুষ হতে শেখে। তিরিশের চোখে মেয়েরা নিজেদেরকে বেশি সুন্দর, সহজ, বেশি অ্যাট্রাকটিভ করে সাজাতে শেখে। অন্তত আমার সেটা মনে হয় মেয়েরা বেশি সুন্দর করে নিজেকে তা সাজাতে শেখে, সহজ করে বলতে শেখে, বেশি অ্যাট্রাকটিভ করে সবার সামনে প্রেজেন্ট করতে শেখে।
তিরিশের পর মেয়েরা জানে এবং বোঝে তারা কতটা গুরুত্বপূর্ণ। যে নিজের সৌন্দর্য এবং মূল্য বুঝতে শেখে, নিজেকে প্রোটেক্ট করতে শেখে। এই যে কথাগুলি বললাম, এগুলো জানি অনেক দিনের পুরনো শ্যাওলা পড়া কথা, দড়ি দিয়ে কোনো রকমে বেঁধে রাখা রয়েছে। বয়সের ভারে চাপিয়ে সেগুলোকে আবার নতুন করে বলার চেষ্টা করলাম। ভালো থাকবেন। এগুলো কিন্তু মেয়েদের জন্যেই বলা। নমস্কার, ভালো থাকবেন।